সুপ্রভাত সবাইকে। Dandapat Lifestyle-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আর আজকে এই যে সকাল থেকে লেগে পড়েছি কাজকর্মে, ছেলেটাকে দিয়ে এসেই ঘরদোরগুলো একটু পরিষ্কার করতে লেগে পড়েছি, কারণ অনেক দিন না থাকলে যা হয়, খাটটা এত ধুলো পড়েছিল কি আর বলবো। তো ওই কারণে একটু খাটটাটগুলো পরিষ্কার করে নিচ্ছি। সকাল থেকে দেখবেন যতক্ষণ না ঘরদোরগুলো ক্লিন করা হয় ততক্ষণ পর্যন্ত মনটাও ঠিকঠাক লাগে না। চোখের সামনে যখন ঘরগুলো পুরো ক্লিন সব দেখবো, বেশ নিজেরও শান্তি লাগে আর মানে চোখটাও যেন একটু শান্তি পায়। তো ওই কারণের জন্য তাড়াহুড়ো করে আগে ঘরগুলো সব ক্লিন করে নিয়ে তারপরে সামনে যাব। আর যেহেতু অনেকদিন ছিলাম না, সেই কারণে সব জায়গায় ধুলো আর মাকড়সার ফাঁদের পুরো একদম বাড়ি বানিয়ে নিয়েছে। তো সেই জন্যই একটু আজকে একটু কাজ টাজগুলো আছে অনেকটাই, টুকটুক করে করছি, একদিনে তো ওরকম করে হয় না, তো একটু একটু করে কাজগুলো করে কমপ্লিট করছি। আর মানে আগে হলে কি বলুন তো, মানে একসঙ্গে অনেকগুলোই কাজ করে ফেলতে পারতাম, কিন্তু এখন যেহেতু শরীরটা একটু উইক হয়েই আছে, তো ওই কারণের জন্য একসঙ্গে এতগুলো কাজ করতে একটু অসুবিধাই হচ্ছে। ওই কারণের জন্য অল্প অল্প করে কাজগুলোকে একটু সেরে নিচ্ছি। আর কি বলুন তো, শরীর অসুস্থ থাকুক আর যাই থাকুক, ঘরদোর মানে যদি না পরিষ্কার থাকে নিজেরই যেন একটা মনের মধ্যে কীরকম লাগে। তো ঘরদোর পরিষ্কার থাকলে চোখেও শান্তি আর শরীরেও ভালো লাগে। তো দেখুন ঘরদোরগুলো ক্লিন করে নিয়েছি। আর এইদিকে দেখুন মা আজকে মায়ের হাতের স্পেশাল দুটো সবজি বানাবে, সেই কারণের জন্য মা এখানে মশলা বাটতে বসে গেছে, পোস্ত আর জিরে। আর তো কী বানাবে সেটা দেখুন, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখুন পেঁপে আর আলু, আর পেঁপে আলু চিংড়ি মাছ দিয়ে ভাপা মতো একটা তরকারি। তো এই তরকারিটা আমার খুব ভালো লাগে। তো এই যে কড়াইতে তেল দিয়ে তাতে দিয়ে দিয়েছে চিংড়ি মাছগুলো। আর এই মানে এই তরকারিটা মা এলেই হয়, এই কারণের জন্য এইগুলো আমাদের এই পুকুরের চিংড়ি মাছ, তো ওইটা দিয়ে তরকারিটা খুব ভালো হয়। এই দেখুন পোস্ত বাটা, জিরে বাটা সমস্ত কিছু দিয়ে দিয়েছে। আর দিয়েছে এই যে মোটা মোটা করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে এই যে ভালো করে একটু নাড়ানাড়ি করে, তো খুব কিন্তু ভাজলে হবে না, পেঁপেগুলোও দিয়ে দিয়েছে, দিয়ে আর ওদিকে জল দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছে। আবার এইদিকেও একটু চিংড়ি মাছ দিয়ে একটু আজকে কলা রান্না হবে, বিচে কলা। তো বিচে কলাটা তো এখানে পাওয়াই যায় না, আমাদের ওদিকেই পাওয়া যায়। আর এই দেখুন চিংড়ি মাছগুলো নেড়ে তাতে একটু পোস্ত বাটা দিয়ে দিয়েছে, দিয়ে কাঁচা লঙ্কা আর এই সিদ্ধ করে রাখা কাঁচকলা, সরি বিচে কলা দিয়ে এগুলোর এবার একটু তরকারি হচ্ছে। মায়ের হাতের সবজি রান্নার স্বাদ একটা আলাদাই হয়, তাই না বলুন? যতই যেইভাবেই নিজে রান্না করি কিন্তু এই স্বাদটা আনা যায় না, তো এই স্বাদ একটা আলাদাই স্বাদ হয়। তো চলুন এখন লাঞ্চটা করে নিই। বসে পড়েছি এখন লাঞ্চে, ফেভারিট সব খাবার, তাড়াতাড়ি ঝটপট খেয়ে নিই।
এই যে চিংড়ি মাছ দিয়ে কলা পোস্ত, এখানে আছে my favourite একদম স্পেশাল পেঁপে আলু ভাপা দিয়ে চিংড়ি মাছ, আর এটা আছে ছোটো মাছের ঝাল। তো চলো এইটা এখন তাড়াতাড়ি করে নিই লাঞ্চটা। ঘড়ির কাঁটা এখন 4:30। তো বহুদিন পর আবার সেই রুটিনে ফেরা, আবার সেই টিউশন আজ থেকে শুরু। তো এই যে ছেলেও রেডি হয়ে নিয়েছে, আমিও রেডি, ছেলেকে নিয়ে যাব। তো বহুদিন পর এবারে যাচ্ছি, কারণ শরীর খারাপ ছিল, শরীর খারাপের জন্য অনেক দিন কামাই হলো। তারপরে ফৌজিবাবু আসতে ফৌজিবাবুই সব ডিপার্টমেন্টে ছিল, তারপরে তো পুজো, তারপরে বাড়ি চলে গেলাম। এই করে পুরো ছেলের পড়া অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হয়েছে। তো ভগবান করুক ভালো রাখুক আমাকে, যেন ওর পড়াটার আর যেন না ক্ষতি হয়। চলুন এবারে যাওয়া যাক। আর এখানে ঠান্ডা ঠান্ডা এতই পড়ে গেছে, ভাবছি কিছু একটু গায়ে চাপা নিয়ে গেলে ভালো হতো। ছেলেটা তো ফুলহাতা পরেই নিয়েছে, দেখা যাক কী আর হয়। এই জন্যই ছেলেকে টিউশনে দিয়ে আমি এই দোকানে দোকানে একটু ঘুরে বেড়াই, কী আর করবো বলুন, কীভাবে কী টাইম পাস করব। তো ওই কারণের জন্য দোকানে দোকানে ঘুরে বেড়াই। এখানে দেখুন কি সুন্দর সুন্দর নেল পালিশ এসেছে। তো আর এই যে দেখুন মাথার এই ফুলগুলো কি ভালো লাগছে। তো এগুলো সব দেখলে মনে হয় যে বেশ একটু বিয়েবাড়ি পাওয়া যেত, তাহলে জিনিসপত্রগুলো একটু কেনা যেত, কিন্তু বিয়েবাড়ি তো আর কোথায় পাবো বলুন। আর এই যে এখন একটু ঠাকুরের ফুল এখান থেকে নিয়ে নেব ঠাকুরের পুজোর জন্য। আর দেখুন এখানে ফুলগুলোও কি সুন্দর, শীতকালের এই এক শীতকাল এলেই মানে এত সুন্দর সুন্দর ফুল দেখতে পাওয়া যায় যে মনটাই ভালো হয়ে যায়। দেখুন গোলাপগুলো কি ভালো লাগছে না, আর এইগুলোও দেখুন দারুণ লাগছে বলুন। ছোলায় কোথায় গেলি তুই? পালিয়ে যাচ্ছিস কেন? তোকে দেখা যায় না। হ্যাঁ, মানে সেইটা হবে।
কেন হবে?
হ্যাঁ, আমার তো মনে হয় না।
সে যখন হবে তখন দেখা যাবে।
যখন ওই তো তোর ওই রকমই সব।
তোমরা শুধু ক্যাশ রেডি রাখো।
ঠিক আছে, এখন হাফে আলিরটা যে কি করেছিস, ডাল
ডাল ভাত।
তো বাড়ি এখন চলে এসেছি, বাড়ি এসে একটু সন্ধে দেখিয়ে নিচ্ছি। তো আবার রাতের ব্যবস্থাও করতে হবে। তো এখন সন্ধ্যাটা দিয়ে একটু চা নিয়ে বসবো, তারপরে আবার রাতে কি বানানো হবে সেদিকটাও দেখতে হবে। অবশ্য সেদিকটা একটু রেডি করাই আছে, তো দেখা যাক কতটা কি হয়। চলুন আগে এখন সন্ধ্যাটা দিয়ে দিই। আর এখন বসে পড়েছি রাতের ডিনার বানাতে। আর বলছিলাম না একটু রাতের ব্যবস্থা রেডি করাই আছে। এই যে চিকেনের একটু বোনলেস পিসগুলো রেখে দিয়েছিলাম, তো এগুলো একটু চিলি চিকেন করবো আজকে। তো এই যে একটু ভেজে নিয়েছি চিকেনগুলো। আর এখন এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, রসুন কুচি সমস্ত দিয়ে একটু নাড়াচাড়া করে এতে একটু কর্নফ্লাওয়ার আর সয়া সস আর টমেটো সস দিয়ে দিয়েছি। দিয়ে আর এই চিলি চিকেনটা বানিয়ে নিলাম ঘরোয়া পদ্ধতিতে, সহজ মানে একদম সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে সুস্বাদু খাবার যাকে বলে। তো চলুন আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।